সুপ্রিম কোর্টের জাস্টিস ক্ল্যারেন্স থমাস স্বীকার করেছেন, রিপাবলিকান পার্টির মেগা ডোনার হারলান ক্রোর অর্থে তিনি ২০১৯ সালে ইন্দোনেশিয়া সফরে গিয়েছিলেন। তার ইন্দোনেশিয়ায় ছুটি কাটানোর বিষয়টি সে সময় বেশ বিতর্কের জন্ম দেয়। জাস্টিসদের বিলাসবহুল ভ্রমণ নিয়ে আলোড়ন তৈরি করা সংবাদ মাধ্যম প্রো পাবলিকার গত বছরের একটি প্রতিবেদনের মূল আলোচ্য বিষয় ছিল তার বালি সফরের ঘটনাটি। প্রতিবেদনটিতে তার সফরের বেশ কিছু খুঁটিনাটি বিষয় উঠে এলেও এর আগে প্রকাশ্যে এটি নিয়ে কোনো মন্তব্য করেননি থমাস। থমাসের ২০২০ সালের বার্ষিক আর্থিক প্রতিবেদনে তার পূর্ববর্তী বছরের ভ্রমণ, উপহার ও জাস্টিস ডিপার্টমেন্টের দায়িত্ব পালনের বাইরে অন্যান্য উৎস থেকে তার আয়ের হিসেব ছাড়াও একটি নোট অন্তর্ভুক্ত ছিল। এই নোটে ২০১৯ সালের জুলাই মাসে ইন্দোনেশিয়ার বালিতে তার একটি সফরে হারলান ও ক্যাথি ক্রোর অর্থায়নের বিষয়টি উল্লেখ করা হয়। তারা সফরে থমাসের খাবার ও থাকার খরচ বহন করেছেন। একই সময়ে এই দম্পতি ক্যালিফোর্নিয়ার মন্টেরিওর একটি প্রাইভেট ক্লাবে থমাসের ভ্রমণের খরচও বহন করেছিলেন বলে সুপ্রিম কোর্টের এই জাস্টিস জানান। বার্ষিক আর্থিক প্রতিবেদনে আইন অনুযায়ী কেবল জাস্টিসদের ও নিম্ন আদালতের জাজদের আয় ব্যয়ের মোটামুটি একটি ধারণা প্রদান করা হয়ে থাকে। তবে নীতি বহির্ভূত কেলেঙ্কারির কারণে সাম্প্রতিক বছরগুলোতে এই প্রতিবেদনগুলো যথেষ্ট মনোযোগ আকর্ষণ করেছে। এই মনোযোগের বেশিরভাগের কেন্দ্রবিন্দুতে ছিলেন কনজারভেটিভ উইংয়ের থমাস ও স্যামুয়েল অ্যালিটো। ক্রোর অর্থে কয়েকটি সফর করার কারণে থমাস ইতোমধ্যেই বেশ সমালোচনার মুখোমুখি হয়েছেন। অপরদিকে রিপাবলিকান একজন হেজ ফান্ড ম্যানেজারের ব্যক্তিগত বিমানে করে বিলাসবহুল একটি ফিশিং ট্রিপে যাওয়ার কারণে সমালোচকদের রোষানলে পড়েছেন অ্যালিটো। তাদের এইসব সফরের বেশিরভাগের তথ্যই তারা প্রাথমিকভাবে প্রকাশ করেননি।